আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ। বাবা মারা যাওয়ায় তিন সন্তান না খেয়ে দিন কাটাচ্ছে। ছোট্ট মেয়েটার কান্না দেখে রীতিমতো এই জায়গাটায় আঘাত লেগেছে, এই জায়গাটায়। আপনারা জানেন, আপনারা যারা বাবা মা রয়েছেন, মেয়েদের কাছে বাবা হচ্ছে গিয়া শূন্য। ছোট্ট মেয়েটা এখন পর্যন্ত বাবার দিকে তাকিয়ে আছে, হয়তো বা বাবা চলে আসবে, কিন্তু সেই তিন অবুঝ সন্তান তাকিয়ে আছে বাবার দিকে, হয়তো বা বাবা বুঝি চলে আসলো। ভোলা সদর উপজেলা যে এই ছোট্ট মেয়েটার মাই টিভির একটি নিউজ দেখে বিশ্বাস করেন চোখের পানি, অনেক মানুষ চোখের পানি, বাবার পথ এখন পর্যন্ত তাকিয়ে আছে যে হায় রে বাবা বুঝি চলে আসবে। এই ছোট্ট মেয়েটার কান্না প্রত্যেকটা মানুষ দেখেছে। মানে আমি যে ভিডিওটা করতেছি সবাই একটু শেয়ার করে দিবেন। আপনারা তো এই নাচ গানের ভিডিও হলে শেয়ার করে দিতেন, কিন্তু আজকে এই যে অবুঝ তিন সন্তানের দিকে একটা বার একটু তাকান, বাবার দিকে এখনো তাকিয়ে আছে সেই সন্তানরা। ভোলা সদর উপজেলায় যে ঘটনাটি আমি ইতিমধ্যে আপনাদেরকে স্ক্রিনে ছবি দিয়ে দিয়েছি, ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ভাই, এটা কোনো নাচানাচির ভিডিও না। যদি আপনারা একটু শেয়ার করে দিতে পারেন তাহলে হয়তোবা এই যে তিন সন্তানরা না খেয়ে দিন কাটাচ্ছে, হয়তোবা আমি চাই আপনারা ভিডিওটি ভাইরাল করে দিলে এদের পাশে আমি নিজে যে একটু দাঁড়াইতে পারবো। আমি চাই আপনারা ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে দেন।